Good morning everyone, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি সকালবেলা মাঠে এসেছি, কিন্তু এই কিছুক্ষণ আগে বৃষ্টি হলো। এখন মাঠে জল জমে গেছে। মাঠের অবস্থাটা একবার দেখো, পুরো কাদা কাদা। তো এই হচ্ছে মাঠের পরিস্থিতি। এখন কোনোভাবেই এই মাঠে হাঁটা যাবে না, কারণ চিরাচরিত অভ্যাস, এখন তো হাঁটতেই হবে। এই যে র্যাম্প করা আছে, দেখাচ্ছি। এই যে মাঠে হোস্টেলের সামনে দিয়ে যে র্যাম্প করা আছে, র্যাম্পের সামনে একটু ব্যায়াম করছি। এইখানে ভাবছি একটু হেঁটে যাই হোক, খুবই ভালো লাগছে যে আমি অবশেষে একটা সেট আপ তৈরি করতে পেরেছি, যে সেট আপটা আমি অনেক দিন ধরেই আশা করছিলাম, মানে যে আমি রানিং অবস্থায় ভিডিও করব এবং ক্যামেরা হবে স্মুথ, সেই স্বপ্নটা পূরণ হয়েছে। এই তো দুদিন আগে নিয়েছি স্যামসাং গ্যালাক্সি M35। সবচেয়ে বড় বড় মানে গুণ হচ্ছে স্টাবিলাইজেশন, ক্যামেরাতে স্টাবিলাইজেশন আছে, মানে রানিং অবস্থায় ভিডিও করলেও ক্যামেরা মানে ভিডিও শেকিং হয় না, এটা খুব ভালো লেগেছে। কারণ ক্যামেরা শেকিং হলে ভিডিওর পুরো মাইকে বাপ হয়ে যায়। না, বাড়িতে যাই, কাদার মধ্যে আর হেঁটে লাভ নেই।
আজকে আর কাজে যাওয়ার নেই। আজকে হচ্ছে একটা ভালো ভিডিও করতে গেলে ভালো স্ক্রিপ্টের প্রয়োজন। আমার কোথাও যেন একটা মিসিং হয়ে যাচ্ছে, আমি স্ক্রিপ্ট ঠিক রেডি করতে পারছি না। ডেইলি ব্লগ বলো আর আমার মানে যে টেক চ্যানেলটা বলো, আমি কোথাও স্ক্রিপ্টে আমার একটু ঘাটতি হয়ে যাচ্ছে। চ্যাট জিপিটি থেকে নিচ্ছি, কিন্তু ঠিক সেটাকে রিয়েলাইজ করে ব্যবহার করতে পারছি না। দ্রুত হয় না, আবার খুব বেশি দেরিও লাগে না। কারণ দুনিয়াতে যত প্রকারের সমস্যা আছে তত প্রকারের সমাধান আছে, এটা আমি মনে করি। সমস্যা নিয়ে ভাবতে হবে না, সমস্যা নিয়ে ভাবতে বসলে হবে না, সমাধান নিয়ে বসতে হবে। সমাধান নিয়ে বসতে হবে, তাহলেই হবে উপায়। আমি একটা দৌড় দিই। মর্নিং ওয়াক করলে শরীর ফিট অ্যান্ড ফাইন থাকে। এটা আমি যবে থেকে অনুভব করার চেষ্টা করেছি, চেষ্টা না করেছি, ততদিন থেকে মর্নিং ওয়াক ছাড়িনি। তো তোমাদের কাছে করজোড়ে অনুরোধ, তোমরাও মর্নিং ওয়াক করো এবং সুস্থ থাকার চেষ্টা করো। কারণ এখন যে প্রবলেমগুলো হচ্ছে বিশেষ করে ইন্ডিয়াতে, সেই প্রবলেমগুলো মানুষের লাইফস্টাইল থেকেই হচ্ছে। তুমি যদি তোমার লাইফস্টাইল একটু চেঞ্জ করো, তাহলে দেখবে ডাক্তারের কাছে দৌড়তে হবে না। এই যে আমি যখন হার্টের প্রচণ্ড সমস্যায় পড়েছিলাম, তখন প্রচুর টাকা খরচা করেছি। কলকাতাতে হয়নি, ব্যাঙ্গালোর গেছিলাম।